আপনি যা চান আমি দেব, আরো কিছু জিনিস পছন্দ করে আমি আপনার সিনার মধ্যে ঢেলে দিচ্ছি। নবী আমার ডাক্তার সাহাবীরা, আমার কি কোনো পছন্দ থাকতে পারে? ওই খোদাওয়ান্দে কুদ্দুস পছন্দ করে আমার দিলের ভিতরে তিন তিনটা জিনিসের মহাব্বত ঢাইলা দিছে। এ কারণে আমি তবে তিনটা জিনিসকে মহাব্বত করি। আমার দায়িত্ব, আমার দায়িত্ব, আমার দায়িত্ব আল্লাহ আর আমার ব্যাপারের কথাগুলো তোমাদেরকে জানিয়ে দেওয়া। কারণ আমার কথা তোমরা শুনবে, আল্লাহর কথা শুনবে, তোমরা সেটা তাবলীগ করবে। আমি নবীর পছন্দ, আমি নবীর পছন্দনীয় জিনিসগুলো পছন্দ করা প্রত্যেকটা উম্মতের জন্য ঈমানের সাতাত্তর শাখার এক একটা শাখা। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী কি পছন্দ করে? গোল্লা পছন্দ করে। এজন্য আমরা গোল্লা খাই, খাবার শেষে কয় গোল্লা দে, গোল্লা দে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আর এই গোল্লা না, মিষ্টি পছন্দ করতেন আল্লাহ নবী, মিষ্টি খাইতেন, আমরাও মিষ্টি খাই। কিন্তু নবী ইসলামের জন্য রক্ত দেওয়াকে পছন্দ করেছেন। ওহুদের ময়দানে রক্ত দিয়েছেন, বদরের জমিনে রক্ত দিয়েছেন, কেঁদেছেন। কথা বলেন ঠিক না ঠিক? রে আল্লাহ পাগল করা বান্দা বান্দিরা, আবু বকর সিদ্দিক ডাক দিয়ে কয়, পয়গম্বর, আপনার বলার দরকার নেই। না বলতেই আমি যখন শুনেছি আপনি তিনটা জিনিসকে মহাব্বত করেন, আমিও আবু বকর আজকের থেকে লক্ষ লক্ষ জিনিস আমার পছন্দের ছিল, সব কয়টাকে তালাক দিয়া আমি আবু বকর তিনটা জিনিসকে গ্রহণ করে নিলাম। হযরত ওমর ফারুক কয়, হুজুর, আপনি বলেন নাই কি কি জিনিস? হ্যাঁ আবু বকর আগেই কয় আমি তিনটা জিনিস মেনে নিলাম। আবু বকরের মাথা ঠিক নাই। হুজুর আপনি কন কি কি জিনিস পছন্দ? ওমরের নিয়াত। আল্লাহ নবী বলবে আমি এমন একটা জিনিস গ্রহণ করে নিব যা আবু বকর দিতে পারবে না। আল্লাহ নবী এবার ডাকে ওমর বসো তো, আমি বলি নাই তোমরা দুজন এমন লাগাই লেখা। হযরত আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, হুজুর আমি আমল করতে চাই, এজন্য আপনার জানার দরকার নাই কি কি জিনিস আপনি পছন্দ করেন, আপনার দিলের ভিতরে তাই আমি তিনটা জিনিসকে পছন্দ করে নিলাম। হযরত ওমর কয় না হুজুর আপনি বলেন কি কি জিনিস আপনার পছন্দ, আমরা বাইসে বাইসে সেই জিনিসগুলো পছন্দ করে নেব। আজকে দেখা দেবো আবু বকর আর ওমরের খেলা। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, ওমর বসো, আবু বকর তুমি বলো তো তোমার কি কি জিনিস পছন্দ? নবী এখনো বলে নাই। আবু বকর সিদ্দিককে বলছে তো, আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, ওগো পয়গম্বর, আমার প্রথম নাম্বার পছন্দ আপনার চাঁদ ভরা মুখখানি দেখা। দ্বিতীয় নাম্বার পছন্দ আপনার, আপনি যখন হাত পাঠাইবেন আপনার হাতটা পুরা করিয়া আল্লাহকে খুশি করার জন্য দান করা। তৃতীয় নাম্বার পছন্দ আমার একটা কন্যা সন্তান আছে, যদি আপনি গ্রহণ করতেন আমি আবু বকর আমার সেই কন্যাটাকে আপনার সঙ্গে বিবাহ দিয়া আমি হব শ্বশুর, আপনি হবেন জামাই, হাসরের ময়দানে আমি পাশাপাশি জান্নাতে হব। আল্লাহ নবী শুনতেছেন, হযরত ওমর মাথার মধ্যে হাত দেয়, আর খুব থাকলাই হযরত ওমর ইবনুল খাত্তাব মাথার মধ্যে হাত দিয়া দাঁড়ানো মানুষ সব বসে ডাক দিয়া কয়, আল্লাহ, আল্লাহ রাসূল বলেছেন কিয়ামত পর্যন্ত আমার আবু বকরকে ড্যাঙ্গারের মতো কোন আশেক পৃথিবীর মুখে আসবে না। অথচ বাংলার জমিনে আশেক দেখা যায় গাঞ্জাখোর, কথা বলেন ঠিক না বেঠিক? নারী নারী নিয়ে ব্যবসা করে, এরা আশেক রাসূল, দেওয়ালে দেওয়ালে লেখা আছে আশেক রাসূল। হ্যাঁ, কথা বলেন ঠিক না বেঠিক? এরা আশেক রাসূল না, এরা হলো ফাসিক রাসূল। তাদের মুখ থেকে সাহাবায়ে কেরাম সাহাবী বিদ্বেষী কথা বাহির হয়, আবু বকরকে গালি দেয়, সাহাবায়ে কেরামকে নিয়ে ব্যঙ্গচিত্র করে। আর সাহাবায়ে কেরাম তো হেদায়েতের আকাশের নক্ষত্র, সমুদ্রের মধ্যে নাবিক যেমন জাহাজ নিয়ে অন্য দেশে যাইতে নক্ষত্র দেখে দেখে এক দেশের সীমানা থেকে আর এক দেশের সীমানায় যায়। আল্লাহ রাসূল বলেন আমার এক একটা সাহাবী হেদায়েতের আকাশের নক্ষত্র। রিকশাওয়ালা, ভ্যানওয়ালা, বেবিওয়ালা, ঠেলাওয়ালা, চাকরিজীবী, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এক কথায় যারা কালেমা পড়েছে আমি নবীকে মেনেছে, যে কেউ এক একজন সাহাবীকে অনুসরণ আর অনুকরণ করবে তো জান্নাতের গেটে পৌঁছে যাবে। অথচ টুপি পরে জুব্বা পরে ওয়াজ মাহফিলে দাঁড়ায়া সাহাবায়ে কেরামের ভুল ধরে। কথা বলেন ঠিক না বাড়ি? যারা সাহাবীদেরকে ভুল ধরবে, সাহাবী বিদ্বেষী হবে, ওরা নিজেরাও গোমরা, যারা শুনবে তাদের কথা তারাও হবে গোমরা। ভাই কথা বলেন ঠিক না ভাই? যে কারণে ওলামায়ে কেরাম ওয়াজাহাত করেছে যে সাদ সাহেব সাহাবায়ে কেরামদেরকে শুধু ভুল ধরে নাই, পয়গম্বরদেরকে পর্যন্ত ভুল ধরেছে। তাবলীগের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। তাবলীগ মানে দাওয়াত দেওয়া, খুন করা নয়। কথা বলেন ঠিক না ভাই? নবী বিরোধী, রাসূল বিরোধী, সাহাবী বিরোধী যদি হয়, আলেম যদি হয়, সে কোনোদিন আর আসবে না ভাই।